Bengal civil ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কনস্ট্রাকশন সাইডের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্টেয়ারকেস বা সিঁড়ি। এই সিঁড়ির নলেজ না থাকলে আপনার সিভিলের কাম অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য এই নলেজটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, অবশ্যই আপনার এই নলেজটি চলে আসবে। সামনে দেখতে পাচ্ছেন এখানে রড বাঁধা হয়েছে। এই এরিয়াটার নাম অডিটোরিয়াম। সিঁড়ির সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার লেভেল। লেভেল মার্কিংয়ে আপনি ফলো করবেন এবং সিঁড়ির ড্রয়িংটা আপনাকে ভালো করে বুঝতে হবে। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটি অডিটোরিয়ামের ড্রয়িং, এখানে সিঁড়ি তৈরি হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটি আপনার কংক্রিটের ওয়াল, এটি কংক্রিটের ওয়াল হয়ে গেল। এইবার এই যে রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিঁড়ির স্টেপ, রাইজার। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রাইজার আছে। এইবার ফার্স্ট রাইজা কত আছে? এই সেন্টার থেকে, ওয়ালের সেন্টার থেকে আছে আপনার তিন মিটার পঞ্চাশ মাঝখানের মাপ। এইবার সাইডের মাপ কত আছে দেখুন, এই দেওয়ালের ফেস থেকে ফেস থেকে আছে আপনার এই যে আঠাশশো নয়, আঠাশশো নয় এখানে পেয়ে গেলেন আপনি। এই সাইডের মাপ সেম, এই সাইডের মাপ সেম হবে আঠাশশো নয়। এই ফেস থেকে আপনার এই ফেস থেকে হবে এটা ফার্স্ট, এটা আঠাশশো নয়। এর মাঝের মাপ আছে তিন মিটার পঞ্চাশ। এটি আপনার রাউন্ড শেপে হবে। এইবার আর এর টপ লেভেল, এর টপ লেভেল আপনি কোথায় পাবেন? এটি পাবো আমি সেকশন ড্রয়িংয়ে। এখানে দেখুন সেকশন কাটা আছে, এই দেখুন সেকশন কাটা আছে, এই যে থ্রি লেখা আছে, তীর চিহ্ন অ্যারো চিহ্ন আছে, এটি এখানে সেকশন। চলুন সেকশন গিয়ে দেখি। এটা তো বুঝতে পারলেন ফার্স্ট যে রাইজা হবে, স্টেপ হবে, ফার্স্ট রাইজা ওয়ালের এই ফেস থেকে আপনার আছে আঠাশশো নয়। এইবার সেকেন্ড রাইজা এক মিটার, এই দেখুন এক মিটার লেখা আছে, এক রাইজা থেকে এক রাইজা আছে এক মিটার, এটা থেকে আছে এক মিটার, এটা থেকে এক মিটার, এক মিটার।
চলুন যাই এবার সেকশন দেখি। এটি দেখছেন সেকশন থ্রি থ্রি, এই থ্রি থ্রি সেকশন। এখানে এর নিচে এটি আপনার ফ্লোর, ফ্লোরে লেখা আছে আপনার প্লাস টু। প্লাস টু মানে যেখানে কাজটা হচ্ছে অডিটোরিয়ামে, এটাই আপনার জিরো জিরো লেভেল আছে ninety nine point eight five, ninety nine point eight five. আর এখানে ফ্লোরের টপ হচ্ছে আপনার plus two, ninety nine eight five plus ওর সঙ্গে প্লাস টু যোগ করে দিলে, প্লাস টু যোগ করে দিলে আপনার নাইনটি নাইন এইট ফাইভ, বুঝতে পারলেন? এই লেভেলের সঙ্গে আপনি প্লাস টু যোগ করে দেবেন নাইনটি নাইন এইট ফাইভের সঙ্গে, তাহলে হচ্ছে হান্ড্রেড পয়েন্ট জিরো ফাইভ। এই যে লেভেলটা হলো হান্ড্রেড পয়েন্ট জিরো ফাইভ। এইবার এখানে first riser top, first riser top দেওয়া আছে আপনার প্লাস তিনশো পঞ্চাশ মিটার। এর মানে হচ্ছে জিরো জিরো লেভেল থেকে আপনার তিনশো পঞ্চাশ হাইট হবে। জিরো জিরো লেভেল কোনটা? Ninety nine point eight five, ওই লেভেল থেকে আপনার তিনশো পঞ্চাশ। এইবার যদি এই নিচের লেভেল থেকে ধরি তাহলে এখানে আছে প্লাস টু আর প্লাস তিনশো পঞ্চাশ, তার মানে দেড়শো হাইট হচ্ছে। এই ফ্লোর থেকে দেড়শো হাইট হবে, এই ফ্লোর থেকে এটা দেড়শো হাইট হবে, প্রত্যেকটা রাইজা আপনার দেড়শো হাইট হবে। দেখুন এটাও দেড়শো হাইট দেখানো আছে, দেড়শো হাইটে। আপনি এই হাইট পেয়ে গেলেন, পয়েন্ট পেয়ে গেলেন, আপনাকে এখন কোনো অসুবিধে নেই। দেখুন এখানে লাস্ট আছে, লাস্ট রাইজা আছে প্লাস নশো পঞ্চাশ। প্লাস নশো পঞ্চাশ মানে আপনার জিরো জিরো লেভেল থেকে নশো পঞ্চাশ উপরে এ লাস্ট সিঁড়ির টাপ্পা রাইজার টপ, যেটি খাড়া থাকে এটাকে রাইজা বলা হয়, আর যেটার উপর পা রাখতে হয় সেটাকে থ্রেড বলা হয়। ফার্স্ট রাইজা ড্রয়িংয়ে দেখেছিলাম, এই দেওয়াল থেকে আঠাশশো নয় এই ফার্স্ট রাইজার মার্কিন আছে, এর সাইডের মার্কিন। এইবার দেখুন এখান থেকে সেন্টারে মার্কিন আছে তিন মিটার পঞ্চাশ। এই কংক্রিটের দেওয়াল থেকে মাঝখানে মাপি আছে তিন মিটার পঞ্চাশ। এখানে একটা রড লাগানো আছে ভার্টিক্যালি।
এইবার এই সাইডের আপনার আঠাশশো পঞ্চাশে মার্কিং করা আছে। এইবার আমি রাউন্ড শেপে, রাউন্ড হবে, রাউন্ড হবে একদম একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রাইজা হবে। এখানে প্লাইউড কাটা হয়েছে, তৈরি করা হবে। আর এই পাঁচটায় হবে ব্রিক মেশিনারি স্টেপ, মানে ইটের সিঁড়ি, ইট দিয়ে তৈরি করা হবে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, পরবর্তীতে আবারও ভিডিও তৈরি করব। একটু ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন কিন্তু। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.